সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 5 মে রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ থেকে অনির্দিষ্টকালের জন্য হাফলং শিলচর সড়কে যাতায়াত বন্ধ ঘোষণা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ট্রেন যাত্রীদের জন্য সুখবর, লামডিং বদরপুর সেকশনে খুব শীঘ্রই প্যাসেঞ্জার ট্রেন চলাচল শুরু হচ্ছে। পাহাড় লাইনে প্যাসেঞ্জার ট্রেন পরিষেবা শীঘ্রই, আশ্বাস রেলের। স্থায়ী সমাধানে তৈরি হচ্ছে নতুন প্রজেক্ট। আপাতত পাহাড় লাইনে শুধু দিনের আলোয় চালানো হবে ট্রেনের কনভয়। হিমন্ত বিশ্ব শর্মা অহংকারী হবেন না, সমস্ত কেলেঙ্কারি একদিন ভালোভাবে তদন্ত করা হবে, হুঙ্কার করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। এবার জালুকবাড়িতে দাঁড়িয়ে হিমন্তের বিরুদ্ধে হুঙ্কার হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। লোকসভা নির্বাচনে তৃতীয় দফায় চ্যালেঞ্জ বিজেপির। গুজরাট, গোয়া, পশ্চিমবঙ্গ, কর্ণাটকে বিশেষ নজর। তৃতীয় দফায় ভোট মোট 94 আসনে। দেশদ্রোহী মামলায় গ্রেফতার হাইলাকান্দির রাইজর দলের নেতা জহিরুদ্দিন জামিনে মুক্ত। রাজনৈতিক প্রতিহিংসার জবাব ইভিএমে দিয়েছেন জনতা। আজ ও কাল হাইলাকান্দিতে তৃতীয় দফার পোস্টাল ব্যালট ভোট। অসমের মতো শান্তিপূর্ণ রাজ্য ভারতে নেই, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কোভিশিল্ড নিয়ে তুমুল বিতর্কের মধ্যে কোভ্যাক্সিন নিরাপদ, আশ্বস্ত করে জানালো ভারত বায়োটেক। শিক্ষক নেই, 3 মাস ধরে তালা ঝুলছে পাথারকান্দির মেদলিসরা এলপি স্কুলে। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে বিপাকে অভিভাবকরা। সোনার গহনা নিয়ে ঘর থেকে বের হতে সাবধান, মহিলার গলা থেকে চেইন চুরি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ থেকে অনির্দিষ্টকালের জন্য হাফলং শিলচর সড়কে যাতায়াত বন্ধ করল প্রশাসন। হাফলং শিলচর 27 নম্বর জাতীয় সড়কে শনিবার রাত 8টা থেকে অনির্দিষ্টকালের জন্য সব ধরনের যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করে ডিমা হাসাও জেলা প্রশাসন। গৌহাটি আবহাওয়া দফতর 5 মে থেকে আগামী 15 মে পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে সতর্কতা জারি করায় ডিমা হাসাও জেলা প্রশাসন শিলচর হাফলং 27 নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাও অংশে শনিবার রাত 8টা থেকে অনির্দিষ্টকালের জন্য বাণিজ্যিক যানবাহন সহ সব ধরনের যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করে। ডিমা হাসাও জেলার জেলা কমিশনার তথা দুর্যোগ প্রশমন বিভাগের অধ্যক্ষ সীমান্ত কুমার দাস এই নির্দেশ জারি করেন। বরাক উপত্যকা থেকে ডিমা হাসাও হয়ে এই জাতীয় সড়ক পথ দিয়ে কোনো যানবাহন চলাচল না করে মেঘালয় হয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। হিমন্ত বিশ্ব শর্মা খুব বেশি অহংকারী হবেন না, সমস্ত কেলেঙ্কারি একদিন ভালোভাবে তদন্ত করা হবে, বললেন করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। গৌহাটি জালুকবাড়িতে দাঁড়িয়ে হিমন্তের বিরুদ্ধে হুঙ্কার হাফিজ রশিদের। গৌহাটি লোকসভা কেন্দ্রের অন্তর্গত জালুকবাড়ি চিলায় এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। লোকসভা প্রার্থী মীরা বরঠাকুরের পক্ষে প্রচার চালাচ্ছে কংগ্রেস নেতৃত্ব। জনসভায় উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি বলেন, কংগ্রেস সরকার এলে লুইস বার্জার ও সারদা কেলেঙ্কারির ফাইল আবার খোলা হবে। হিমন্ত বিশ্ব শর্মা খুব বেশি অহংকারী হবেন না, সমস্ত কেলেঙ্কারি একদিন ভালোভাবে তদন্ত করা হবে। মুখ্যমন্ত্রীকে তার নির্বাচনী এলাকা জালুকবাড়িতে হুঙ্কার দিলেন প্রবীণ কংগ্রেস নেতা এবং করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি বলেন, এটা দুর্ভাগ্যজনক যে মুখ্যমন্ত্রী আইনের ছাত্র ছিলেন এবং আইনের বিরুদ্ধে কথা বলেছেন। আইনের শিক্ষা গ্রহণ নিয়ে কটাক্ষ করেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। লামডিং বদরপুর সেকশনে খুব শীঘ্রই প্যাসেঞ্জার ট্রেন চলাচল শুরু হবে। বর্তমানে বিভিন্ন কারণে এই ট্রেনগুলি বাতিল করা হয়েছে। শনিবার নিউ হাফলং স্টেশনে এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেছেন এনএফ রেলের লামডিং ডিভিশনের ডিআরএম প্রেমরঞ্জন কুমার। পাহাড় লাইন সেকশনে ট্রেন চলাচলের তথ্য তুলে ধরে ডিআরএম বলেন, এই রুটে 21 জোড়া যাত্রী ট্রেন চলাচল করে। এর মধ্যে 17 জোড়া ট্রেন বর্তমানে চলাচল করছে। এই 17 জোড়া ট্রেনের মধ্যে 9 জোড়া ট্রেনের সময় পুনর্নির্ধারণ করা হয়েছে। বাকি 8 জোড়া ট্রেন নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাড়ছে। তবে এই 8 জোড়া ট্রেনকে বিভিন্ন স্টেশনে কন্ট্রোল করে চালানো হচ্ছে। এই ট্রেনগুলোকে নিউ হাফলং, বদরপুর, লামডিং সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনে আটকে রাখা হয় যাত্রীদের সুবিধার জন্য।
পরে সকাল 5টা থেকে 9টা এবং বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে পাস করিয়ে দেওয়া হয়। 24 ঘন্টার যে সময়সীমা রয়েছে তার মধ্যে 7 থেকে 8 ঘন্টা ট্রেন চালানোর জন্য দেওয়া হচ্ছে, আর বাকি সময় ট্র্যাকের মেরামত করা হয়। তিনি আরও বলেন, বর্তমানে চারটি ট্রেন বাতিল রয়েছে। Guwahati Silchar Guwahati passenger, Guwahati Badarpur Guwahati Vistadome tourist train, Guwahati Durlabhsara express এবং শিলচর নাহারলাগুন শিলচর এক্সপ্রেস ট্রেনের চলাচল বাতিল রাখা হয়েছে। এই চার যাত্রী ট্রেন খুব শীঘ্রই পাহাড় লাইন দিয়ে আবার চলাচল করবে বলে আশ্বাস দিয়েছেন ডিআরএম। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় চ্যালেঞ্জ বিজেপির। গুজরাট, গোয়া, পশ্চিমবঙ্গ, কর্ণাটকে বিশেষ নজর। তৃতীয় দফায় মোট 94 আসনে ভোট। আগামী 7 মে সারা দেশে হবে তৃতীয় পর্যায়ের নির্বাচন। এই নির্বাচন বিজেপির জন্য চ্যালেঞ্জিং হয়ে উঠবে। সেই জন্য তৃতীয় দফায় বিশেষ নজর দিচ্ছে গুজরাট, গোয়া এবং কর্ণাটকের দিকে। অসমের চারটি কেন্দ্রের সঙ্গে সারা দেশের 94টি কেন্দ্রে হবে ভোট গ্রহণ। গৌহাটি, বরপেটা, ধুবড়ি ও কোকরাঝাড় কেন্দ্রে আগামী মঙ্গলবার হতে চলেছে তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণ। এই পর্যায়ের নির্বাচন ক্ষমতাসীন বিজেপির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গৃহরাজ্য গুজরাটের 26টি কেন্দ্রের 25টিতেই হবে ভোট গ্রহণ। অসমের মতো শান্তিপূর্ণ রাজ্য ভারতে নেই। 3 বছর আগে পর্যন্ত অসমে এক অশান্ত পরিবেশ বিরাজ করছিল, কিন্তু আসাম সরকারের 3 বছরের কার্যকালে অসমে এক শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। এই দাবি স্বয়ং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শনিবার গৌহাটি এবং বরপেটা লোকসভা কেন্দ্রে মিত্র দলের প্রার্থীর সমর্থনে ম্যারাথন প্রচার চালান মুখ্যমন্ত্রী। বরপেটা লোকসভা কেন্দ্রের মিত্রদল অগপর প্রার্থী ফণীভূষণ চৌধুরীর সমর্থনে বঙ্গাইগাঁও এবং নলবাড়ির ধর্মপুরে নির্বাচনী প্রচারের পর গৌহাটি কেন্দ্রের গণেশপাড়া, চাঁদমারি এবং ফেন্সি বাজারে নির্বাচনী সভায় অংশ নেন মুখ্যমন্ত্রী। তিনি এদিন প্রতিটি সভায় কংগ্রেস সরকারের সমালোচনা করে তার সরকারের সাফাই গান। তিনি বলেন, কংগ্রেসের শাসন থেকে সুতা, লুঙ্গি, কম্বল, মশারি বন্টনের বাইরে কোনো কাজ করেনি, কিন্তু বর্তমান সরকারের আমলে অরুণোদয় প্রকল্প দেওয়া হয়েছে, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে, জেলায় জেলায় মেডিকেল কলেজ স্থাপন হচ্ছে। শাসনে থাকার সময় কংগ্রেস তাদের দলের নেতা গোপীনাথ বরদলৈকে ভারতরত্ন দেয়নি, কিন্তু প্রথম বিজেপি সরকারের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী গোপীনাথ বরদলৈকে ভারতরত্ন প্রদান করেছেন। আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার ভূপেন হাজারিকাকে ভারতরত্ন দিয়েছে। কংগ্রেসের দিনে রাজ্যে এক অগ্নিগর্ভ পরিবেশ বিরাজ করছিল, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কোভ্যাক্সিন নিরাপদ, আশ্বস্ত করে জানালো ভারত বায়োটেক। কোভিশিল্ড নিয়ে তুমুল তরজা চলছে, উঠছে সাধারণ মানুষের সুরক্ষার প্রশ্ন। এরই মাঝে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে কোভ্যাক্সিন উৎপাদনকারী সংস্থা ভারত বায়োটেক। শনিবার এক্সে পোস্ট করে বলেছে, আমাদের ভ্যাকসিন নিরাপদ। এটি তৈরি করার সময় আমাদের প্রথম অগ্রাধিকার ছিল মানুষের নিরাপত্তা এবং দ্বিতীয়টা অগ্রাধিকারটি ছিল ভ্যাকসিনের গুণমান বজায় রাখা। সংস্থাটি আরও জানিয়েছে, ভারত সরকারের কোভিড-19 ভ্যাকসিন প্রোগ্রামে কোভ্যাক্সিনই একমাত্র ভ্যাকসিন যার পরীক্ষা ভারতেই পরিচালিত হয়েছিল। কোম্পানির তরফে জানানো হয়েছে যে লাইসেন্স পাওয়ার জন্য 27,000 মানুষের উপর কোভ্যাক্সিন পরীক্ষা করা হয়েছিল। রাজনৈতিক ষড়যন্ত্র করে লোকসভা ভোটের মুখে হাইলাকান্দিতে গ্রেফতার করা হয় রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করকে, এমনটাই অভিযোগ দলের। তবে শেষমেশ তাকে জামিনে মুক্তি দিল হাইলাকান্দির জেলা এবং দায়রা জজের আদালত। গত 29 এপ্রিল ও 2 মে দুই দফায় জামিনের শুনানি শেষ হলেও বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশ পায় জামিনের নির্দেশ। এরপর অন্যান্য আইনি প্রক্রিয়া শেষে শনিবার বেলা 2:30 নাগাদ জেল থেকে মুক্তি পান জহির। এদিকে জহিরের জামিনের মুক্তির খবর পেয়ে তার অনুগতরা হাইলাকান্দি শহরে ভিড় জমান। জেল ফেরত নেতাকে উষ্ণ সংবর্ধনার জোয়ারে ভাসান। এরপর জহিরকে নিয়ে শহরে পদযাত্রা এবং পরে হুড খোলা গাড়িতে করে বিশাল যান মিছিল করে কাটলিছড়া অভিমুখে রওনা হন তার সমর্থকরা। সোনার গহনা পরে ঘর থেকে বের হতে সাবধান, মহিলার গলা থেকে চেইন চুরি গৌহাটিতে। গৌহাটি মহানগরে আবারও চেইন চুরির ঘটনা ঘটেছে। শনিবার সকালে খ্রিস্টান বস্তির অমরাবতী পথে বৃদ্ধ মহিলার গলা থেকে চেইন ছিনিয়ে নেয়। জানা যায়, বাইকে থাকা দুই ব্যক্তি বৃদ্ধার গলা থেকে চেইন ছিনিয়ে নেয়। ঘটনার সময় ওই মহিলা মর্নিং ওয়াক করতে যাচ্ছিলেন। ইতিমধ্যেই দিশপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা।
আজ ও কাল হাইলাকান্দিতে তৃতীয় দফার পোস্টাল ব্যালট ভোট। লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোটের পোস্টাল ব্যালটের ভোটদান হাইলাকান্দিতে রবিবার এবং সোমবার। জেলার পোস্টাল ব্যালট সেলের ইনচার্জ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, জেলা আয়ুক্ত কার্যালয় ভবনের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত মিনি কনফারেন্স হলে 5 ও 6 মে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত পোস্টাল ব্যালটের ভোটদান অনুষ্ঠিত হবে। এতে জেলার নির্বাচনী কাজে নিযুক্ত কর্মীরা তৃতীয় দফার নির্বাচনের জন্য পোস্টাল ব্যালটের ভোটদান করতে পারবেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় প্রচুর বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিক্ষা বিভাগের চরম উদাসীনতায় প্রায় 3 মাস ধরে তালা ঝুলছে পাথারকান্দি মেদলিছড়া এলপি স্কুলে। পাথারকান্দি শিক্ষাখণ্ডের বৈঠাখাল চা বাগানে 1979 সালে স্থানীয় বাদল কাহারের জমিতে মেদলিছড়া এলপি স্কুল স্থাপন করা হয়। দীর্ঘ 24 বছর পর 2013 সালে ওই স্কুল প্রাদেশিকীকরণ হয়। প্রায় 44 বছর স্কুল ঠিকঠাক চললেও চলতি বছরে টানা 3 মাস থেকে স্কুলে তালা ঝুলছে। স্কুলের একমাত্র শিক্ষিকা প্রতিমা বারৈ টানা 3 মাস ধরে স্কুলে পা মারাননি বলে অভিযোগ অভিভাবক সহ এলাকার জনগণের। এতে স্কুলের প্রায় 60 জন পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে বিপাকে পড়েছেন অভিভাবকরা। এ নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন অভিভাবকরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।